বারবার শুল্ক সুবিধা দিয়েও কমানো যায়নি নিত্যপণ্যের দাম। চড়াই আছে চাল, তেল ও পেঁয়াজের বাজার। খুচরা ব্যবসায়ীরা বলছেন সিন্ডিকেট এখনো সক্রিয়। অর্থনীতিবিদরা বলছেন শুল্ক সুবিধা দিয়ে বাজার নিয়ন্ত্রণ সম্ভব নয়, প্রয়োজন আমদানি নীতির সংস্কার। তৌহিদুর রহমানের রিপোর্ট।
নিত্যপণ্যের দাম সহনীয় রাখতে সয়াবিন তেল, চিনি, পেঁয়াজ, আলু এবং চাল সহ সাতটি পণ্যে শুল্ক সহায়তা দিয়েছে সরকার। সম্প্রতি সয়াবিন এবং সয়াবিনজাত পণ্য আমদানিতে পাঁচ শতাংশের অতিরিক্ত শুল্ক কমিয়েছে এনবিআর। এরপরেই বাজারে দেখা দেয় সয়াবিন তেলের কৃত্রিম সংকট। এর কয়েকদিন পরেই প্রতি লিটারে আট টাকা বাড়িয়ে একশো পঁচাত্তর টাকা নির্ধারণ করে সরকার। সাথে সাথেই বাজারে বেড়ে যায় সয়াবিনের সরবরাহ। নতুন তালিকা অনুযায়ী খোলা সয়াবিনের লিটার একশো সাতান্ন টাকায় বিক্রির কথা থাকলেও বিক্রি হচ্ছে একশো আশি টাকা লিটার।
চিনি একশো সতেরো টাকায় কিনে আসে বর্তমানে। তো এটা খুচরা বাজারে যেরকম যে নিয়মে বিক্রি দরকার আমরা ওই নিয়মে বিক্রি করি। আমরা বিশ টাকা বিক্রি করি, পঁচিশ টাকা বিক্রি করি, মানে কাস্টমারের উপর ডিপেন্ড করে।
সরকারের হাতে নিয়ন্ত্রণ নেই, এরা যারা ইম্পোর্ট করতেছে তাদের হাতে।
চিনির কেজি বিক্রি হচ্ছে একশো পঁচিশ টাকায়, দেশি পেঁয়াজ একশো বিশ, ভালো মানের মসুরের ডালের কেজি বিক্রি হচ্ছে একশো পঁয়ত্রিশ টাকায়। বাড়তি দামের বিষয়ে সরকারকে আরও নজরদারি বাড়ানোর তাগিদ ভোক্তাদের।
যে তুলনায় বাজার দাম, ও তুলনায় মনে করেন বেতন পাইতেছি না।
চাল, ডাল, চিনি তুলনামূলক সরকার যেভাবে সুযোগ সুবিধা দিচ্ছে কিন্তু ওইভাবে পাচ্ছি না, কম।
বাজারে শুল্ক সুবিধার ইতিবাচক প্রভাব আগামী মাসে পেতে পারেন বলে জানান সয়াবিন আমদানিকারকরা। ডলারের দাম বাড়ায় শঙ্কায় রয়েছেন তারা।
এখন অ্যাভেলেবল প্রোডাক্ট আছে, কোনো সমস্যা নেই, আলহামদুলিল্লাহ। রোজার উপর প্ল্যান করছি, চিনি কোনো সমস্যা হবে না।
এদিকে চালের বাজার সহনীয় রাখতে সব আমদানি এবং নিয়ন্ত্রক শুল্ক প্রত্যাহার করেছে সরকার। কিন্তু এর মধ্যে চালের দাম আরও বেড়ে গেছে। ভালো মানের মিনিকেট বিক্রি হচ্ছে পঁচাত্তর টাকা কেজি।
গত সপ্তাহ নাজিরশাইল ছিল আপনার সত্তর বাহাত্তর, এই সপ্তাহ পঁচাত্তর ছিয়াত্তর, আর মিনিকেটও তদ্রুপ।
শুল্ক সুবিধা দিয়ে বাজার নিয়ন্ত্রণ সম্ভব নয় বলছেন অর্থনীতিবিদরা। এক্ষেত্রে প্রয়োজন আমদানি নীতির সংস্কার।
এখন যে ধরনের আইনগত কাঠামো রয়েছে তাতে এককভাবে একজন আমদানিকারক এবং এককভাবে তার ডিস্ট্রিবিউটর, ডিলার কাজ করতে পারেন, কিন্তু আগামীতে এই জায়গায় সংস্কার না আনলে অধিক সংখ্যক আমদানিকারক এখানে বাজারে ঢুকে ব্যবসা করতে পারবে না।
শুল্ক সুবিধার কারণে আমদানিকারকরা উপকৃত হচ্ছে এবং সরকার রাজস্ব হারাচ্ছে বলেও মনে করেন তারা।
আমদানিকারকের পকেট ভারী হয় আর সরকারের রাজস্ব।
তৌহিদুর রহমান, Ekushey television, Dhaka.